আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ইলিশ মাছের ঝোল রেসিপিটা নিয়ে চলে এলাম। প্রথমে একটি কড়াইয়ে তেল দিয়ে দেব, সরিষার তেল, আপনারা যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি। পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে পেঁয়াজ আর মরিচগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে লাল লাল করে নেব। তারপর দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে তারপরে আমি দিয়ে দেব রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে তারপর ভালোভাবে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর তারপরে আমি পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর পানিগুলো ফুটে এলে তারপর আমি ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দেব। আমি এখানে মাঝারি সাইজের দুটো ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমি আরও পরিমাণ মতো পানি অ্যাড করে দেব একেবারের জন্য, তারপর আর পানি অ্যাড করব না। মাটির চুলায় ইলিশ মাছ রান্না সে যেন একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। ইলিশ মাছ রান্না করার সাথে সাথে চারদিকে ঘ্রাণে মো মো করে। খুব সুন্দর একটা কালার এসেছে। আর তারপরেই রেডি হয়ে গেল আমার ইলিশ মাছের ঝোল। কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক দুর্দান্ত স্বাদ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে বেল বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করে দিও।